নিশিপুর গ্রাম আপাতদৃষ্টিতে শান্ত সবুজ মনে হলেও তার প্রাণকেন্দ্রে চেপে বসে আছে এক অশুভ কালো জলরাশি, কালো পুকুর। দিনের বেলায় এর কালো জলের দিকে তাকালেও বুক কেঁপে ওঠে, আর রাত নামলে তার রূপ নেয় এক জীবন্ত বিভীষিকায়। গ্রামের বৃদ্ধদের মুখে শোনা ভুতুড়ে উপকথা এখন এক ভয়ঙ্কর বাস্তবতায় রূপ নিয়েছে। গ্রামের প্রতিটি নিঃশ্বাসে মিশে গেছে আতঙ্ক।
না, এভাবে তো আর পারা যায় না। এ নিশ্চয়ই সেই জলপ্রেতের কাজ। সে প্রতিশোধ নিচ্ছে, আমাদের পাপের শাস্তি দিচ্ছে। পুকুরের ভেতরে মনে হয় ওই অমঙ্গলজনক শক্তিটা আবার জেগে উঠেছে।
মোড়ল মশাই, পুলিশ তো কিছুই করতে পারল না। তারা তো বোঝেই না এটা কোনো মানুষের কাজ নয়। আমার কাকা তো কোনোদিনও পুকুরের দিকে ফিরেও তাকাতো না, তবে কেন এমন হলো?
আমি তো আগেই বলেছি, এই সেই জলপ্রেতেরই রোষ। আমাদের দাদাদের আমলে এরকম হয়েছিল। ওই পুকুরের শান্তি এমনি এমনি ফেরে না, ওই পুকুর জীবিত।
একদিন সন্ধ্যাবেলায় যখন গ্রামে অঝোর ধারায় বৃষ্টি নামছিল, বিদ্যুতের ঝলকানি আর মেঘের গুরুগুরু শব্দে কালো পুকুরের পাড় আরও ভৌতিক লাগছিল। কার্তিক নামে এক যুবক মাছ ধরে ক্লান্ত হয়ে বাড়ির দিকে ফিরছিল। পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার মনে হল কেউ যেন তার পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সে থমকে দাঁড়াল, কিন্তু পেছনে তাকিয়ে কাউকে দেখতে পেল না, কেবল বৃষ্টির একটানা শব্দ। যখন সে সামনে ফিরল, তার সামনে দাঁড়িয়েছিল একটি দীর্ঘ শীর্ণ কালো ছায়ামূর্তি, যার হাতে একটি বিশাল কাটারি চকচক করছিল।
কে কে আপনি? কি কি চান? আমাকে ছেড়ে দিন।
পরের দিন সকালে কালো পুকুরের ধারে মানুষের জটলা। গ্রামের লোকেরা কার্তিকের গলা কাটা বীভৎস লাশটি জল থেকে টেনে তুলেছে। এটা ছিল প্রথম ঘটনা। এরপর একে একে আরও দুজন খুন হয়। প্রত্যেকের পরিণতি একই। গ্রামের মানুষ ভয়ে কাঠ হয়ে যায়। তারা বুঝতে পারে মানুষের সাধ্যের বাইরে যখন কোনো বিপদ চলে যায়, তখন দৈব শক্তির শরণাপন্ন হতে হয়। দিন কয়েক পর নিশিপুর গ্রামে এসে উপস্থিত হলেন সোমনাথ ভট্টাচার্য, যিনি অঘোর বাবা নামে পরিচিত।
নি, একে একে মোট তিনজন। এইভাবে বসে থাকা যায় না।
কলকাতা থেকে লোক আনিয়েও লাভ হল না। তারা হেসেই উড়িয়ে দিল, সিরিয়াল কিলার। আরে, এই গণ্ডগ্রামে সিরিয়াল কিলার আসবে কোত্থেকে?
আমার মামা এক তান্ত্রিকের কথা বলছিলেন, সোমনাথ ভট্টাচার্য। লোকে বলে অঘোর বাবা, ভীষণ জাগ্রত লোক।
যা ভালো বোঝো করো, শুধু যদি এই বিপদ থেকে উদ্ধার পাই।
অঘোর বাবা তিন দিন ধরে মৃতদের বাড়ি ও পুকুরের চারপাশ ঘুরে দেখেন। পরে গ্রামের চণ্ডী মণ্ডপে ঘোষণা করেন, অভিশাপের শিকড় মানুষের মধ্যেই আছে। তিনি গ্রামবাসীদের এমন কারো খোঁজ দিতে বলেন যিনি একটু অন্যরকম। সবাই জানায় জগবন্ধু সান্যাল নামে এক লেখকের কথা।
আছে একজন জগবন্ধু সান্যাল, লেখক মানুষ। এককালে কলকাতায় ভালো চাকরি করতেন।
স্ত্রী মারা যাওয়ার পর চাকরি ছেড়ে গ্রামেই এসে উঠেছেন।
তার কাছে একবার যাওয়া দরকার। এই তিনজনের সাথে তার কোনো সম্পর্ক ছিল কি না সেটাও জানতে হবে।
কিছুক্ষণ পর তারা যথাস্থানে উপস্থিত হলেন। জগবন্ধু সান্যালের বাড়ি বিলের ধারে গাছপালায় প্রায় ঢাকা। অঘোর বাবা নিবারণ হালদার ও শ্যামল দরজার কড়া নাড়ছেন।
ওরা বোঝে এই পুকুর জীবন্ত, এর কান্না আছে, এর হাসিও আছে, এর প্রতিশোধও আছে। মূর্খের দল আমার প্রতিভাকে ওরা স্বীকারই করল না।
আপনার সেই লেখাটা কি আমরা একটু দেখতে পারি?
কেন, তোমরাও হাসবে? বিশ্বাস করবে না? আমার খোকন, হ্যাঁ, আমার খোকন থাকলে ঠিক এর দাম দিত। সে বুঝতো আমার লেখার কতখানি ক্ষমতা। সে আমার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করত।
খোকনকে?
ছিল একজন, আমাকে খুব মানত, আমার সব লেখা মন দিয়ে শুনত। বলতো, গুরুদেব, আপনার এই লেখা একদিন ইতিহাস তৈরি করবে। কিন্তু সেও চলে গেল। সবাই চলে যায়। আচ্ছা দেখো।
জগবন্ধু সান্যাল একটা ধুলোমাখা হোল্ড হয়ে যাওয়া বই বের করে দিলেন অঘোরবাবার হাতে, বেশ মোটাসোটা। অঘোরবাবা পাতা উল্টোতে শুরু করলেন। বইয়ের পাতায় পাতায় কিছু রহস্যময় প্রতীক, অদ্ভুত সংকেত আঁকা। অঘোরবাবা বইয়ের পাতায় চোখ বোলাচ্ছেন। গল্পের নাম জলরাক্ষসীর প্রতিশোধ। এক অভিশপ্ত বিল আর তার অতৃপ্ত এক আত্মাকে নিয়ে গল্প। সেই আত্মা একে একে গ্রামের লোভী মানুষদের শেষ করে দিচ্ছে। অঘোর বাবার মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি এই গল্পকেই তার কার্যসিদ্ধির নির্দেশিকা বানিয়েছে।
সান্যাল মশাই, এই গল্প আপনি কবে থেকে লিখছেন?
সে তো অনেকদিন ধরেই লিখছি, তবে এখনো শেষ করে উঠতে পারিনি। আত্মাটা আর সব কথা বলেনি, মাঝপথেই থেমে গেছে। তবে যা লিখেছি তা সত্যিই।
একদিন সবাই বুঝবে।
ঠিক আছে সান্যালবাবু, এখন আমরা আসি। আবার কখনো আসবো আরও নতুন কিছু গল্প পড়তে। এখন উঠি।
তাই ভালো, তাই ভালো। আমার আবার লেখার দেরি হয়ে যাচ্ছে। এসো এসো।
এরপর তিনারা জগবন্ধু সান্যালের বাড়ি থেকে বের হয়ে সোজা নিবারণ হালদারের বাড়ির দাওয়ায় গিয়ে বসলেন। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
আচ্ছা নিবারণবাবু, সান্যাল মশাই যে খোকনের কথা বললেন, সেই খোকনের সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ, খোকন বছর কুড়ি বাইশের ছেলে, অনাথ। জগবন্ধুই ওকে আশ্রয় দিয়েছিল। সে তার বাজারঘাট করে দিত, লেখালেখিতে সাহায্যও করত। জগবন্ধুর অন্ধ ভক্ত ছিল সে। তার গুরুদেব যা বলতেন সে তাই বিশ্বাস করত। উনি যখন আক্ষেপ করতেন যে কেউ ওর লেখা চাপাচ্ছে না, খোকনও তখন খুব কষ্ট পেত। বলতো, গুরুদেব একদিন আপনার লেখা সবাই পড়বে দেখবেন। কিন্তু মাস ছয়েক আগে হঠাৎ করেই সে গ্রাম ছেড়ে চলে যায়। কেউ জানে না কোথায় গেছে।
অঘোর বাবা জানতে পারেন যে জগবন্ধুর গল্পের সঙ্গে খুনের ঘটনার মিল আছে।
সেই গল্পে তিনটে খুনের কথা লেখা আছে। যেভাবে যে ক্রমে খুনগুলো হওয়ার কথা গল্পে লেখা, ঠিক একইভাবে বাস্তবেও খুনগুলো হয়েছে। গল্পে চতুর্থ খুনের কথাও আছে। গল্পে লেখা চতুর্থ খুনটি আজ রাতে হওয়ার কথা, যার শিকার হবেন গ্রামের ধনী মহাজন মিলন সাহা।
অঘোর বাবা তখন শ্যামল ও কিছু যুবককে নিয়ে মিলন সাহার বাড়ির আশেপাশে লুকিয়ে থাকেন। রাতের অন্ধকারে মিলন সাহা সম্মোহিত হয়ে পুকুরের দিকে হেঁটে যান। সেখানে সেই কালো ছায়ামূর্তিটি তার উপর হামলা করার ঠিক আগ মুহূর্তে অঘোর বাবা তাকে থামতে বলেন। তখনই ছায়ামূর্তিটির আসল পরিচয় প্রকাশ পায়। সে আর কেউ নয়, খোকনের প্রেতাত্মা।
খোকন, এবার থামো, অনেক হয়েছে তোমার হত্যালীলা। কিন্তু আর নয়।
হ্যাঁ, আমি আমি আমার গুরুদেবের প্রতি অত্যাচারের প্রতিশোধ নিচ্ছি। এই গ্রামের কেউ তার প্রতিভার দাম দেয়নি, শুধু অপমান করেছে।
প্রতিশোধে কোনো শান্তি নেই খোকন। তোমার এই অবস্থা কেন হলো, আমাদের খুলে বলো।
আমি কি দোষ করেছিলাম? আমি আমার গুরুদেবকে নিয়েই বেশ ছিলাম, কিন্তু এই গ্রামের কেউ তাকে সম্মান দিত না। এমনি একদিন আমি বাজার থেকে ফিরছি, আকাশ ভেঙে তখন প্রবল ঝড় বৃষ্টি নেমেছে, ঠিক তখনই।
আরে দেখ, জগবন্ধুর চেলা! কিরে, আজ তোর গুরুদেব কি নতুন গাঁজা খুঁড়ে লিখেছে রে? হ্যাঁ রে, সেই ব্রহ্মদৈত্য এবার কটা মুড়ো খেয়েছে শুনি।
তোমাদের মতো মূর্খ অশিক্ষিত লোকেরা আমার গুরুর প্রতিভার কদর বুঝবে না। তোমাদের চামড়া তুলে দেব আমি।
তোর সাহস কত বড় হয়েছে রে! তোর ওই পাগল গুরুও আজ তোকে বাঁচাতে আসবে না।
তারপরে তারা তিনজনে মিলে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। আমি প্রতিবাদ করার চেষ্টা করি, কিন্তু সংখ্যাধিকের কাছে হার মেনে যাই। তারা আমাকে লাথি মেরে মারধর করে। তাদের সেই আঘাত আমি সেই দিন সহ্য করতে পারিনি।
বৃষ্টির মধ্যেই আমি সেইখানেই মারা যাই।
এই চল, এখান থেকে সরি। কেউ দেখার আগে লাশটা জঙ্গলের দিকে ফেলে দিই, চল।
ওরা আমার মৃতদেহটা ওই শ্মশানের ধারের জঙ্গলে ফেলে দিয়ে আসে। শেয়াল কুকুরে আমার দেহটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আর ওরা এসে গ্রামে রুটিয়ে দেয় আমি নাকি গ্রাম ছেড়ে চলে গেছি।
খোকনের কথা শুনতে শুনতে গ্রামবাসীদের চোখে জল ভরে এল। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলেন জগবন্ধু সান্যাল। তিনি সম্ভবত সরগোল শুনেই এদিকে এসেছেন। খোকনকে দেখে তিনি স্থির হয়ে গেলেন।
খোকন, তবে এই সব ঘটনার পেছনে তুই আছিস?
হ্যাঁ গুরুদেব, আমি আপনার গল্পকে সত্যি প্রমাণ করছি। এই অকৃতজ্ঞ পৃথিবী আপনার প্রতিভার দাম দেয়নি। আপনার জলরাক্ষসের প্রতিশোধ কোনো গাঁজাখুরি গল্প নয়, এটা এক ভবিষ্যৎবাণী।
জগবন্ধু সান্যাল কাঁদতে কাঁদতে বললেন,
না না খোকন, না, এ পথ তোর নয়। হিংসার মারামারিতে কিচ্ছু নেই। আমি চাই তুই যেখানেই থাকিস তুই শান্তিতে থাক।
আপনার কথাই আমার শেষ কথা গুরুদেব। আমি চললাম, সবাই ভালো থাকবেন।
নিজের গুরুর কথা শুনে খোকনের প্রেতাত্মা যেন কেঁপে ওঠে। তার হিংস্র মুখ ধীরে ধীরে শান্ত হয়ে আসে এবং সে বাতাসের সাথে মিশে যায়। পরের দিন সকালে নিশিপুর গ্রাম অভিশাপ মুক্ত হয়। অঘোর বাবা গ্রাম ছেড়ে তার নিজের পথে পা বাড়ান, পিছনে রেখে যান এক নতুন ভোরের সূচনা। কালো পুকুরের জল সেদিন থেকে আবার শান্ত হয়ে যায়।